গতকাল আমি দেখলাম ফজরের জামাত চলতেছে প্রথম রাকাত আপনার চলতেছে একজন মসজিদে ঢুকলো প্রথম রাকাত শেষের পথে সে ঢুকে কি করলো সুন্নত পড়তেছে কি করতেছে সুন্নত পড়তেছে এই পদ্ধতি কার কাছে কার কাছ থেকে শিখলো আমাদের দেশে হানাফি হানাফিদের ঢিলা ফতুয়া ঢিলা ফতুয়া কি রসুল্লাহ সাল্লি সাল্লাম বলেছেন ইজা ওকিমাতুসাল্লাহ আলাহ সাল্লাহ ইল্লাল মুক্তুয়া যখনই ফরজ সালাতের জন্য ইকামত দেওয়া হয় সুন্নত তাবল সব ছেড়ে দেওয়া তুমি ফালা সালাত মুক্তবা এখন আমাদের মোল্লারা জৈনক্য মোল্লা আনাফি মোল্লা সে ফতোয়া দিচ্ছে যে আপনার যদি আপনি শেষ দিকেও পান তারপরে আপনি আগে সুন্নত পড়ে নেন আরে ভাই আজব তো আজব ফতোয়া যদি কেউ আপনার আগে সুন্নত না পড়তে পারে প্রথম কথা আপনি আজানের সাথে সাথে উঠে যান উঠে আপনি অজু করে সুন্নত পড়ে নেন নিজের ঘরে পড়ে নেন ফরজটা আমাদের সাথে গিয়ে পড়েন এখন আপনি উঠবেন ও লেটে আবার গিয়ে ফরজ করবেন এমন বহু মানুষ আমরা দেখেছি মসজিদের মধ্যে আপনার ফরজ সালাতের ফজরের সালাতে দ্বিতীয় রাগাত চলতেছে সে মসজিদে ঢুকে কি করলো সে সুন্নত পড়তেছে তাকে আগে থেকে শিখিয়ে দেওয়া হয়েছে ফজরের পরে সুন্নত পড়তে পারবে না এই যে এই বিভ্রান্তির কারণে এই হানাফি মোল্লারা বলে দিয়েছে নবী সাহেব হাদিস কোথায় যাবে এখন

اپنی صلاۃ শেষ করে ফরজ শেষ করেন ফরজ শেষ করার পরে জিগরাস করার পরে সুন্নাত পড়েন কোনো অসুবিধা নেই এটা আমাদের দেশের বিব্রান্ত মোল্লাদের বিব্রান্ত ফতোয়া আর আরেকটা হচ্ছে কি সূরা ফাতিহা তো এরা পড়ে না অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুখারী মুসলিমের হাদিস বুখারীতে হাদিস আসছে 7756 এবং মুসলিম শরীফে হাদিস হচ্ছে 394 নম্বর হাদিস নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লা সালাত আল ইমান লাল এ খোরাফিফাতিয়া কিতাব যে ব্যক্তি সোরাফাত দেয়া পড়ে না তার সালাত হয় না লা সালাতা কোন সালাত নেই যে ব্যক্তি সোরাফ হাত দেয়া তার সালাতে হয় না অতএব আমাদের দেশের মোল্লানা বলতেছে আল্লাহ যে বলেছেন ওয়েজা কোরিয়াল কোরআন ও ফাস্তামি উল্লাহ আনসি তোলা আল্লাহম তোর হমন যখন কোরআন পড়া হয় তাহলে তোমরা মনোযোগ দিশ্রবণ করো ঠিক আছে কোরআন তালাদা চলো শুনতেছি জাহরি সালাতে এবং সররি সালাতে উভয় সালাতে যদি একখতালাফি বিষয় বিভিন্ন এখতালাফ রয়েছে শুদ্ধ মত হচ্ছে ওলামায় কালামদের যে অবশ্যই আপনি সোরা ফাতিয়া রোকন সোরা ফাতিয়া পড়তেই হবে সোরা ফাতিয়া পড়তে হবে নবীলামের হাদিস এই আয়াত তো নবী সালামের নামে নাজিল হয়েছেন তিনি আয়াত বোঝেন অবশ্য তিনি ব্যাখ্যা করেই গিয়েছেন অতএব সোরা ফাতিয়া ইমামের সোরা ফাতিয়া পড়ার পরে আপনি আপনার সোরা ফাতিয়া পড়ে নেবেন নয়তো আপনার সালাত রিস্কের মধ্যে রয়েছে সতর্ক সাবধান